আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো Islamic TV চব্বিশ এসআই চ্যানেল থেকে আমি আপনাদেরকে স্বাগতম জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ইসলামিক বিষয় জানতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইসলাম প্রচারের ক্ষেত্রে ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই যে গায়রা মাহরম মেয়েদেরকে সরাসরি বা ফোনে অথবা অথবা চিঠিপত্রের মাধ্যমে বা কারোর মারফতে সালাম দেওয়া এবং তাদের সালামি জবাব দেওয়া, এগুলো জায়েজ হবে কিনা। তো আসলে মুসলমানদের পরস্পরের মাঝে সালাম আদান প্রদান করা এর একটি গুরুত্বপূর্ণ সুন্নাত। আর আদান প্রদানকারী উভয় পুরুষ হোক বা মহিলা হোক, মাহরম পুরুষ মহিলাগণ আপোষে সালাম আদান প্রদান করবে, এটা সুন্নাত। অর্থাৎ মাহরম বলতে যাদের সাথে দেখা করা জায়েজ, বিবাহ জায়েজ নেই, নিজের মা, নিজের কন্যা সন্তান, নিজের এরকম ভাবে যারা আরো মাহরম পুরুষ আছে, মহিলা আছে, তাদেরকে সালাম আদান প্রদান করা যাবে, এতে কোনো সমস্যা নাই। তবে গায়রা মাহরম যাদের সাথে বিবাহ বৈধ এবং যাদের দিকে তাকানো জায়েজ নাই, বিবাহ বৈধ আছে, তো এই গায়রা মাহরম মহিলাদেরকে সালাম দেওয়া যাবে কিনা? হ্যাঁ, কিন্তু গায়রা মাহরমদেরকে সালাম আদান প্রদান করার বৈধ হওয়ার জন্য একটা শর্ত আছে। সে শর্ত হলো কোনো পক্ষ হতে ফেতনার আশঙ্কা না থাকা। যদি ফেতনা হওয়ার আশঙ্কা থাকে তাহলে জায়েজ হবে না। আর যদি মহিলা অতি বৃদ্ধা হয় কিংবা ফেতনার আশঙ্কা না থাকে তাহলে যেমন সরাসরি সালাম দেওয়া জায়েজ, তো তেমনি ফোনের মাধ্যমে অথবা চিঠিপত্রের মাধ্যমেও সালাম দেওয়া জায়েজ আছে, এতে কোনো সমস্যা নাই। তো এই মাসলাটি আপনার ফতুয়া শামী, তারপরে ফতুয়া আলমগীরের মধ্যে উল্লেখ আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে সঠিক পথে চলার তৌফিক দান করুক, রসুলের সুন্নাতে আমাদেরকে জীবন গড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।